ইসকন ধর্মীয় প্রচার প্রচারণার বাইরে ভারত এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করছে। ইসকনের যারা নীতি নির্ধারক, তাদের অধিকাংশ হচ্ছে ইহুদিদের ব্যাকগ্রাউন্ড। আর ইসকনের মূল উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে ধর্মীয় উস্কানি তৈরি করা। ইসকনের মূল টার্গেট হচ্ছে অশিক্ষিত নিম্নবর্ণের যারা হিন্দু রয়েছে, তাদের মাধ্যমে হিন্দু ধর্মের দোহাই দিয়ে বিভিন্ন ধরনের উগ্র কর্মকাণ্ড সম্পৃক্ত করা। আমরা মুসলমান হিসেবে আমরা বলতে চাই, আমরা যারা ইসকনের বিরোধিতা করছি, আমরা সাধারণ হিন্দুদের বিরোধিতা করছি না। আমরা ইসকনকে এই কারণে বিরোধিতা করছি, তারা মূল হিন্দু ধর্মকে রিপ্রেজেন্ট করে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, তারা হিন্দু সংগঠনের বর্ণনা অনুযায়ী, বিবৃতি অনুযায়ী তারা হচ্ছে উগ্রবাদী ধর্মীয় সংগঠন এবং তাদের সমস্ত কার্যকলাপ হচ্ছে হিন্দু মুসলমানদের মধ্যে যে পারস্পরিক সামাজিক সহাবস্থান, সেটা নস্যাৎ করে দিয়ে বাইরের দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করা। আমি আগেও বলেছি, বাংলাদেশে ইসকন ভারত এবং ইসরায়েলের গোয়েন্দা শাখা হিসেবে কাজ করছে। ইসকনের জন্ম হয়েছে, প্রতিষ্ঠা লাভ হয়েছে আমেরিকা নিউ ইয়র্কে 1964 সালের 13ই জুলাই। এবং যিনি এই ইসকনের প্রতিষ্ঠাতা, তার নাম হচ্ছে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি নিজে কোনো হিন্দু ধর্মের কোনো মন্দিরে, কোনো মিশনে তিনি পড়ালেখা করেনি। তিনি হিন্দু ধর্মের শাস্ত্রের জ্ঞানে জ্ঞানী কোনো ব্যক্তি নয়। তিনি খ্রিস্টান চার্চে পড়াশোনা করেছেন। ব্যক্তি জীবনে তিনি ছিলেন একজন ফার্মাসিউটিক্যালস ব্যবসায়ী। বাংলাদেশের অনেক হিন্দু সংগঠন ইসকনকে হিন্দু প্রকৃত সংগঠন হিসেবে বিশ্বাস করে না। মুসলমানদের মধ্যে যেভাবে একটা কাদিয়ানি সেগমেন্ট রয়েছে, আমরা বিশ্বাস করি আহমদিয়া মুসলিম জামাত বা কাদিয়ানি যাদেরকে বলা হয়, তারা মুসলমান নামধারী হলেও তারা মুসলমান নয়। ঠিক তেমনি বেশিরভাগ হিন্দু সম্প্রদায় মনে করে মুসলমানদের মধ্যে কাদিয়ানিরা যেরকম, হিন্দুদের মধ্যে ইসকনরা সেরকম। আপনি অবাক হয়ে যাবেন, এই কাদিয়ানিদের মূল ফাইন্যান্স যেমন ইহুদিরা করে, এই ইসকনের মূল হর্তা কর্তা কিন্তু ইহুদিরা। এটা ইসকন একটি উগ্র ধর্মীয় মতবাদে বিশ্বাসী, কিন্তু যে কোনো কারণে বাংলাদেশে ইসকনের প্রভাবটা অনেক বেশি। আপনি অবাক হয়ে যাবেন, বাংলাদেশে ইসকনের যত মন্দির আছে, ইসকনের যত প্রভাব, এটা ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার মধ্যে নাই, বিহার, উড়িষ্যার মধ্যে এই প্রভাব নাই, এতগুলো মন্দিরও নাই। ইসকনের যারা নীতি নির্ধারক, তাদের অধিকাংশ হচ্ছে ইহুদিদের ব্যাকগ্রাউন্ড। এজন্য বর্তমানে যারা ইসকনকে ভালোবাসে, তাদের অধিকাংশ মানুষ বা একটা পার্সেন্টেজ মনে করে ইসকন যে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচার করার জন্য যে ইসকনের আবির্ভাব হয়েছিল, সেই উদ্দেশ্য থেকে তারা বের হয়ে গেছে এবং তারা ভারত এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করছে।
এর আরেকটা কারণ, ইসকনের সদস্যরা মনে করে যে ইসকন তাদের মূল উদ্দেশ্য থেকে বের হয়ে গেছে। তার কারণ হচ্ছে, ইসকন তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য ইসকনের যারা প্রভু রয়েছে তারা নিজেদের নাম পরিবর্তন করে ফেলতে পারে। ইসকনের যারা নীতি নির্ধারক রয়েছে, ধর্মীয় নেতা রয়েছে, তাদের নিজের নাম তারা গোপন করে ফেলতে পারে, চেঞ্জ করে ফেলতে পারে। এই জন্য পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থা তাদের আসল পরিচয় পায় না। আমি দুইজন বর্তমানে ইসকনের নীতি নির্ধারকদের তথ্য আমি বের করেছি। এটা আপনাদেরকে পড়ালে আপনারা বুঝতে পারবেন ইসকন কত টেকনিক্যালি এই কাজটা করে। যেমন ইসকনের যে যুক্তরাষ্ট্রের মধ্যে ইসকনের যে সদর দপ্তর রয়েছে, ইসকন মূলত পরিচালিত হয় ভারতের মায়াপুর থেকে। এদের সেন্ট্রাল যে ইয়াটা সেটা হচ্ছে ভারতের মায়াপুরে। এবং আপনি দেখবেন ইসকনের বেশিরভাগ নীতি নির্ধারকরা হচ্ছে সাদা চামড়ার। তারা কিন্তু ভারতীয় উপমহাদেশের কোনো ধর্মীয় নেতা নয়। আপনি বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন তারা ওয়েস্টার্ন। দুইজন ধর্মগুরুর পরিচয় পাওয়া যায় যারা বর্তমান ইসকনকে পরিচালনা করে। তারা 40 থেকে 50 বছর ধরে, অর্থাৎ স্বামী প্রভুপাদ মৃত্যুবরণ করার পরে ইসকনের বেশিরভাগ নীতি নির্ধারণ করে এই দুইজন ব্যক্তি। তাদের একজনের নাম হচ্ছে জয়াদ্বৈত স্বামী। তাদের একজনের নাম হচ্ছে জয়াদ্বৈত স্বামী, কিন্তু তার মূল নাম হচ্ছে জে ইসরাইল। তার মূল নাম হচ্ছে জে ইসরাইল। সে মূলত যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাস করে। তার জন্ম যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে এবং বংশগতভাবে তার মা বাপ হচ্ছে ইহুদি। তার মূল নাম হচ্ছে জে ইসরাইল, কিন্তু তাকে ডাকা হয় জয়াদ্বৈত স্বামী নামে। এই জন্য তাকে কেউ চেনে না। এবং সে যে আগে ইহুদি ছিল, তার মা বাবা যে ইহুদি ছিল, সেটাও অনেকে জানে না। 2 নম্বর, ইসকনের বর্তমান নীতি নির্ধারক একজন বড় নেতা হচ্ছে রাধানাথ স্বামী। এই রাধানাথ স্বামীর মূল নাম হচ্ছে মূলত রিচার্ড স্লেভিন। এই রিচার্ড স্লেভিন হচ্ছে, তার মা নাম হচ্ছে ইডেল ও জেরাল্ড স্লেভিন। সে মূলত যুক্তরাষ্ট্র, যেমন রাশিয়া, রোমানিয়া, পোল্যান্ড, লিথুনিয়া থেকে যে সকল ইহুদিরা যুক্তরাষ্ট্রে ইমিগ্রেন্ট হিসেবে এসেছিল, সেই ইহুদিদের ঘরে জন্মগ্রহণ করা একজন ইহুদি হচ্ছে এই রিচার্ড স্লেভিন, যাকে ইসকনে ডাকা হয় রাধানাথ স্বামী নামে। এই দুইজন ব্যক্তি স্বামী প্রভুপাদ মৃত্যুবরণ করার পরে আজকে পর্যন্ত এই 40-50 বছর ধরে ইসকনের বেশিরভাগ নীতি নির্ধারণ করে আসছে। এবং মজার বিষয় হচ্ছে দুইজনেই হচ্ছে ইহুদি ব্যাকগ্রাউন্ড।
আপনি আরো অবাক হয়ে যাবেন, বাংলাদেশে ইসকনরা ভারতে এবং ইসকনের যতগুলো মন্দিরে দুপুরে খাবারের ব্যবস্থা করা হয়, আপনারা জানেন, আমরা কিছুদিন আগে একটা বক্তব্য, ভিডিও ভাইরাল হয়েছিল, বাংলাদেশের বিভিন্ন স্কুলে গিয়ে ইসকনরা দুপুরের খাওয়ায় হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাচ্চাদেরকে দিয়ে বলাচ্ছে। এই যে বাংলাদেশের বিভিন্ন স্কুলে, প্রতিষ্ঠানে, ইসকনের বিভিন্ন মন্দিরে, ভারতেরও বিভিন্ন প্রতিষ্ঠানে, মন্দিরে দুপুরের যে খাবারের ব্যবস্থা করার যে প্ল্যান, এটা হচ্ছে রিচার্ড স্লেভিনের একটা প্ল্যান, যাকে রাধানাথ স্বামী হিসেবে ডাকা হচ্ছে। এরা দুইজনেই হচ্ছে ইসকনের গভর্নিং বডির সদস্য। এবং রিচার্ড স্লেভিন, যাকে রাধানাথ স্বামী ডাকা হয়, সে হচ্ছে একজন ধর্মীয় দীক্ষাগুরু। এই জন্য ইসকনের যারা বর্তমান, যারা ইসকনকে ভালোবাসেন, তারাও মনে করেন ইসকনের বেশিরভাগ দীক্ষাগুরু বা ধর্মগুরু, নীতি নির্ধারকরা এরা জুইশ ব্যাকগ্রাউন্ড ডেভোটি থেকে আগত। ইসকনের অধিকাংশ নীতি নির্ধারণ করে ইহুদিরা। এজন্য অধিকাংশের মত হচ্ছে এবং অধিকাংশ হিন্দু সম্প্রদায়েরও মত হচ্ছে যে মূলধারা যারা হিন্দু, তাদের মত হচ্ছে ইসকন আসলে ইহুদিদের পরিচালিত একটা উগ্রবাদী সংগঠন। মুসলমানদের মধ্যে যেমন কাদিয়ানি তৈরি করার মাধ্যমে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের মধ্যে একটা গ্যাঞ্জাম, একটা সমস্যা তৈরি করে দিয়েছে পুরো পৃথিবীর মধ্যে, ঠিক তেমনি হিন্দু সম্প্রদায়ের মধ্যে ইসকন তৈরি করার মাধ্যমে ইহুদিরা পুরো পৃথিবীর মধ্যে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করে দিয়েছে। এটার প্রমাণ হচ্ছে স্বামী প্রভুপাদ যখন 1966 সালে এই ইসকন গঠন করে, ভারতের মধ্যে সে তুমুল বিরোধিতার সম্মুখীন হয় এবং প্রচলিত আছে স্বামী প্রভুপাদকে মূলধারার হিন্দুরা হত্যা করে মন্দিরের পিলারের সাথে ঢালাই করে দেয়, এটা প্রচলিত। এবং যখন স্বামী প্রভুপাদকে হিন্দুরা যখন কোণঠাসা করে ফেলে ভারতের মধ্যে, তাকে কোনো কার্যক্রম করতে না দেয়, তখন এই স্বামী প্রভুপাদের পক্ষে দাঁড়ায় জে স্টিলসন জুডা, হার্ভে কক্স, ল্যারি শিন এবং টমাস হপকিন্স নামের সুপরিচিত ইহুদি খ্রিস্টান এজেন্ট, যারা ধর্মীয়গতভাবে ইহুদি এবং খ্রিস্টান। তো এখান থেকে বোঝা যায় যে ইসকনরা মূলত কাদের দ্বারা পরিচালিত। আর ইসকনের মূল উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে ধর্মীয় উস্কানি তৈরি করা। যেমন ইসকনের একটা, আপনারা জানেন, ওরা রথযাত্রা করে, রথযাত্রা। ইসকনের রথযাত্রার নিয়ম হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে তাদের রথযাত্রা করার নিয়ম। শ্রীমদ্ ভগবত গীতার নিয়ম অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে তারা রথযাত্রা করতে পারবে। কিন্তু এই সময়ে রথযাত্রা করলে তো মুসলমানদের সাথে গ্যাঞ্জাম করা যাবে না। এই জন্য আপনারা দেখবেন যে গত ঈদ উল ফিতরের ঠিক আগের দিন, যেটাকে আমরা চান রাত বলি আর কি, ঈদ উল ফিতরের আগের দিন তারা হুট করে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকার মধ্যে তারা রথযাত্রা চালু করে দেয়, যেটা তাদের ধর্মীয় গ্রন্থ মোতাবেক স্বতঃসিদ্ধ হয়নি।
এটার কারণ কি? তারা রথযাত্রা করে বাইতুল মুকাররমের সামনে গিয়ে চেঁচামেচি করা, উচ্ছৃঙ্খলতা শুরু করে দেয়, মুসলমানদের মধ্যে একটা বিভেদ তৈরি করে দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এখন আমরা বর্তমান সময়ে দেখতে পাই, আমরা গত 2 বছর আগে আমরা দেখেছি সিলেটের একটা মসজিদের মধ্যে ইসকনরা তারাবির নামাজ বন্ধ করে দিয়েছিল। তারা উচ্চস্বরে গান বাজনা করেছিল। মুসলমানরা প্রতিবাদ করার কারণে আজকে থেকে 2022 সালের ঘটনা, তারাবির নামাজ এই ইসকনে মন্দিরে বন্ধ করে দেওয়া হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এবং আপনারা আরো অবাক হয়ে যাবেন, এদের বাইরেও হিন্দুরা রথযাত্রা করে, কিন্তু তাদের রথযাত্রাকে ইসকনরা প্রপার রথযাত্রা মনে করে না। এই জন্য আজকে থেকে এক বছর আগে 2023 সালে সিলেটের জগন্নাথপুরের যে রথযাত্রা সাধারণ হিন্দুরা চালু করেছিল, সে সাধারণ হিন্দুদের রথযাত্রার মধ্যে ইসকনরা হামলা করেছিল। এজন্য আপনি দেখবেন ইসকনের একটা আইডিওলজি আছে, তারা বিভিন্ন ধরনের হিন্দুদের সংগঠন তৈরি করে, যেমন জাতীয় হিন্দু মহাজোট, জাগো হিন্দু, এই ধরনের সংগঠন তারা তৈরি করে মুসলমানদের মধ্যে, মানে আপনার মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার জন্য তারা চেষ্টা করে। এবং তারা বিশ্বাস করে মুসলমানদের সাথে কোনো ধরনের উঠা বসা, খাবার দাবার, ব্যবসায়িক, সামাজিক লেনদেন করা যাবে না। এদের ধর্মীয় মোতাবেক এটা সম্পূর্ণভাবে নিষেধ। এজন্য আমাদের উচিত, আমরা মুসলমান হিসেবে আমরা বলতে চাই, আমরা যারা ইসকনের বিরোধিতা করছি, আমরা সাধারণ হিন্দুদের বিরোধিতা করছি না। আমরা ইসকনকে এই কারণে বিরোধিতা করছি, তারা মূল হিন্দু ধর্মকে রিপ্রেজেন্ট করে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, তারা হিন্দু সংগঠনের বর্ণনা অনুযায়ী, বিবৃতি অনুযায়ী তারা হচ্ছে উগ্রবাদী ধর্মীয় সংগঠন এবং তাদের সমস্ত কার্যকলাপ হচ্ছে হিন্দু মুসলমানদের মধ্যে যে পারস্পরিক সামাজিক সহাবস্থান, সেটা নস্যাৎ করে দিয়ে বাইরের দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করা। আমি আগেও বলেছি, বাংলাদেশে ইসকন ভারত এবং ইসরায়েলের গোয়েন্দা শাখা হিসেবে কাজ করছে।